Hi viewers, welcome back to another video. আমাদের মাঝে অনেকেই আছে যারা সাইটিকা ব্যথায় ভুগছেন, এতে ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে সাইটিকা ব্যথা সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবেন। আপনি সাইটিকা রোগী হিসাবে কি করা উচিত এবং কিভাবে এই মারাত্মক সমস্যা থেকে সমাধান পাবেন সেটাই জানতে পারবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে প্র্যাকটিক্যালি দেখে নিই সাইটিকা সমস্যা কি। সেটি হচ্ছে আমাদের কোমরে পাঁচটা হাড় থাকে, যেটাকে আমরা লাম্বার বলছি, যেমন L five, L four, L three, L two, L one. প্রিয় দর্শক, দুই হাড়ের মাঝখানে এখানে কিছু নরম ডিস্ক থাকে, জেলি থাকে। এটার আবার দুটো পার্ট আছে। কোনো কারণে যদি আমাদের এখান থেকে ডিস্কটা বের হয়ে এ আমাদের এখানে যে পিছনে কিছু ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমার মূল্যবান জিনিসটা বের হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের নার্ভ, যেটাকে আপনারা রগ বলেন। কোন নার্ভ? এখানে আমাদের কোমর থেকে পাঁচটা নার্ভ বের হয়ে একটা মোটা নার্ভ হয়, যেটাকে আমরা বলছি সায়াটিকা নার্ভ। তাহলে এই পাঁচটা নার্ভ কোনগুলি? এল ফোর, এল ফাইভ এবং S one, S two, S three. এই পাঁচটা নার্ভ মেলে এখানে এ পেছন দিয়ে এসে একটা মোটা নার্ভ হয়ে যায়, যেটা পায়ের দিকে যায়। এই নার্ভটাকে আমরা বলছি সায়াটিকা নার্ভ। এই নার্ভে কোনো ইরিটেশন হলে সেটাকে আমরা বলছি সায়াটিকা পেন অথবা সায়াটিকা ব্যথা অথবা সায়াটিকা সমস্যা। চলুন এখন একটু জেনে নিই সায়াটিকা ব্যথার মূল কারণগুলি কি কি। সায়াটিকা ব্যথা কেন হয়? পিএলআইডি, কোমরের ডিস্ক বা নরম জেলি সরে গিয়ে নার্ভকে চাপ দিলে ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ, বয়সজনিত কোমরের নরম ডিস্ক বা জেলি ক্ষয় হলে ফোরামিনাল স্টেনোসিস। আমাদের স্পাইনে দুই ধরনের ছিদ্র আছে, সেই ছিদ্রগুলি দিয়ে আমাদের স্পাইনের নার্ভগুলি বের হয়। এই ছিদ্রগুলি কোনো কারণে ন্যারো বা সংকুচিত হয়ে গেলে তখন আমাদের কোমরের নার্ভকে চাপ দেয়, ফলে সায়াটিকা ব্যথা হতে পারে। যারা এক নাগাড়ে বসে এবং দাঁড়িয়ে কাজ করে, যেমন অফিসের কাজ, কম্পিউটারের কাজ, সেলাই করা, টিচিং প্রফেশনে যারা আছে, অনেকক্ষণ দাঁড়িয়ে ক্লাস নেওয়া, দাঁড়িয়ে লেকচার দেওয়া। সায়াটিকা ব্যথার আরেকটি কারণ হতে পারে পিরিফর্মিস সিনড্রোম। নিতম্বের গভীরে অবস্থিত মোটা পেশি, এই মোটা মাসেলের ভেতর দিয়ে সায়াটিকা নার্ভটি পায়ের দিকে যায়। যদি এই পেশিটি স্পাজম বা শক্ত হয়ে যায় তাহলে সায়াটিকা স্নায়ুতে ইরিটেশন বা ব্যথা হতে পারে। এছাড়াও স্পাইনের ইনজুরি বা আঘাত হলে প্রেগন্যান্সি অবস্থায় সায়াটিকা ব্যথা হতে পারে। নিয়মিত কোমরের ব্যায়াম না করার ফলে কোমরের মাংসপেশি দুর্বল হয়ে সায়াটিকা ব্যথা হতে পারে, অথবা ভুলভাবে ভারী জিনিস তোলার ফলে ডিস্ক বের হয়ে নার্ভকে চাপ দিয়ে সায়াটিকা ব্যথা হতে পারে। শরীরের অতিরিক্ত ওজনের ফলেও কোমরের ডিস্ক বা স্পাইনে প্রেশার পড়তে পারে। যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে ওনাদের ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথি বা পায়ে ব্যথা নামতে পারে। প্রিয় দর্শক, সায়াটিকা ব্যথার লক্ষণগুলি কি কি সেটা একটু জেনে নিই। নাম্বার ওয়ান, কোমরের এক পাশ থেকে পা পর্যন্ত ব্যথা, বার্নিং বা ইলেকট্রিক শকের মতন অনুভূতি হতে পারে। অনেক সময় সুই ফুটার মতন ব্যথা হতে পারে। পায়ের নিচের দিকে ঝিঝি অনুভূতি দেখা যেতে পারে। নাপনেস বা পায়ের কিছু অংশ অনুভূতি চলে যাওয়া, মাসেলের উইকনেস বা এক পাশ ভরভর মনে হওয়া, অনেকক্ষণ দাঁড়াতে, বসতে এবং হাঁটতে কষ্ট হওয়া, কোমর নাড়াতে তীব্র ব্যথা লাগা। প্রিয় ভিউয়ার, সাইটিকের সমস্যা থেকে কি কি জটিল সমস্যা হতে পারে? আক্রান্ত পায়ের কিছু অংশ অনুভূতি চলে যেতে পারে, আক্রান্ত পায়ে বারবার অনুভূতি হতে পারে এবং পায়খানা প্রস্রাবের অনুভূতি চলে যেতে পারে। একজন সাইটিকের রোগীর জন্য কি কি পরীক্ষা প্রয়োজন হতে পারে? Number one, X ray. X ray করে আমরা স্পাইনের কার্ভেচার এবং হাড়ের গঠন ঠিক আছে কিনা বা হাড় ক্ষয় বা হাড় বেড়ে গেলে কোনো ফ্র্যাকচার থাকলে সেটা আমরা এক্স রেতে দেখতে পাবো। এমআরআই, এমআরআই পরীক্ষা সাইটিকের সমস্যার জন্য স্পাইনের এমআরআই খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। এমআরআইতে আমরা ডিস্কের অবস্থান সম্পর্কে জানতে পারবো, ডিস্ক কি ডানে বের হচ্ছে নাকি বামে বের হচ্ছে সেটা সম্পর্কে জানতে পারবো এবং নার্ভকে কিভাবে প্রেশার দিচ্ছে সেটা সম্পর্কে জানতে পারবো। এমআরআই দেখে সিদ্ধান্ত হবে কতটুকু খারাপ বা ভালো আছেন, অপারেশন লাগবে নাকি কনজারভেটিভ ট্রিটমেন্টে আপনি ভালো হয়ে যাবেন, সেই সিদ্ধান্ত খুব সহজে নেওয়া যাবে। এছাড়াও কিছু ব্লাডের পরীক্ষার প্রয়োজন হতে পারে, যেমন diabetic test, serum reactive protein test, serum creatinine test. এই পরীক্ষা করে কিডনির অবস্থা জানা যাবে। এই পাঁচটি পরীক্ষা একদম বেসিক পরীক্ষা। এছাড়াও আরো কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। সাইটিকের ব্যথা কতটা তীব্র তার উপর নির্ভর করছে আপনার চিকিৎসার ধরন কেমন হবে। প্রিয় দর্শক, সাইটিকের চিকিৎসা দুভাবে করা যায়, যেমন number one surgery, number two conservative treatment. সব ক্ষেত্রে সার্জারি প্রয়োজন হয় না। সার্জারি কখন প্রয়োজন হয়? যখন কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেল, মানে কোমরের অবস্থা এত খারাপ যে মেডিসিন খেয়ে কাজ হচ্ছে না, ব্যায়াম করে কাজ হচ্ছে না, নিয়ম কানুন মেনে কাজ হচ্ছে না, PHYSIOTHERAPY দিয়েও আপনি কিছুতেই ভালো লাগছে না, এবং যদি কডা ইকুইনা সিন্ড্রোম থাকে, মানে loss of bowel or bladder control, পায়খানা প্রস্রাবের রাস্তা অবশ হয়ে যাওয়া, পায়খানা প্রস্রাব কন্ট্রোল করতে না পারা, সাইটিকের সমস্যার কারণে যদি পা Paralysis হয়ে যায় সেই ক্ষেত্রেও অপারেশন প্রয়োজন হতে পারে। Number two, conservative treatment. Conservative treatment কি? কনজারভেটিভ ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি ছাড়া বাকি সব ট্রিটমেন্ট হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেমন মেডিসিন চিকিৎসা, PHYSIOTHERAPY চিকিৎসা, ইনজেকশন, আকুপাঞ্চার থেরাপি ইত্যাদি। প্রিয় দর্শক, চলুন একটু বিস্তারিত শুনি মেডিসিন চিকিৎসা কিভাবে করা হয়। সাইটিকের সমস্যার জন্য একজন বিশেষজ্ঞ রোগীর কন্ডিশন অনুযায়ী non steroid anti inflammatory drug, muscle relaxant, tricyclic antidepressant, anticonvulsant এবং অনেক সময় কর্টিকোস্টেরয়েড এবং vitamin B one, B six, B twelve এ জাতীয় ওষুধ দিয়ে থাকে। বর্তমানে পিএলআইডি এবং সাইটিকের সমস্যার জন্য মেডিসিন চিকিৎসার পাশাপাশি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ফিজিওথেরাপির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একজন ফিজিওথেরাপিস্ট সাইটিকের রোগীর শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে এবং রোগীর সার্বিক অবস্থা বিবেচনা করে PHYSIOTHERAPY ট্রিটমেন্ট প্রোটোকল তৈরি করে থাকে। PHYSIOTHERAPY চিকিৎসা তিনভাবে করা হয়: ইলেকট্রোথেরাপি, থেরাপিউটিক এক্সারসাইজ, এডিএল বা লাইফস্টাইল মডিফিকেশন। ইলেকট্রোথেরাপি কি? ইলেকট্রোথেরাপি হচ্ছে বিভিন্ন মেশিন দিয়ে যে ট্রিটমেন্ট দেওয়া হয় সেটি ইলেকট্রোথেরাপি, যেমন ইউএসটি বা আল্ট্রাসাউন্ড থেরাপি। এটি হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড ওয়েভ শরীরের টিস্যুতে তাপ প্রয়োগ করে, ফলে আমাদের কোমরের টাইট পেশি কানেকটিভ টিস্যুগুলিকে সফট করে, ফলে ব্লাড সার্কুলেশন বাড়ে এবং ব্যথা কমাতে সাহায্য করে। Number two, short wave therapy. Short wave therapy এটি একটি ডিপ হিট, এটিও মাসেলের কামড়ানো কমিয়ে ব্যথা কমাতে সাহায্য করে। নাম্বার থ্রি, ট্রাকশন থেরাপি। এটি দুই হাড়ের মাঝখানে ডিস্কের স্পেস বাড়ায় এবং নার্ভের কম্প্রেশনকে ডিকম্প্রেশন করে বা নার্ভের চাপ কমায়। টেন্স বা নার্ভ স্টিমুলেশন থেরাপি, এটি ঝিনঝিন, অবশ অবশ ভাব এবং কামড়ানো ভাব কমাতে সাহায্য করে ইত্যাদি। এক্সারসাইজ, সাইটিকের সমস্যার জন্য এক্সারসাইজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ব্যায়াম দুভাবে করা হয়। কিছু ব্যায়াম আছে সেগুলি আপনি বাসায় করবেন, যেমন কোমরের মাংসপেশির স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং সাইটিকা মোবিলাইজেশন এক্সারসাইজ, যা একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে শিখিয়ে দিবে এবং সেগুলি নিজে নিজে আপনি নিয়মিত বাসায় করবেন। কিছু ব্যায়াম আছে যেগুলো ফিজিওথেরাপিস্ট আপনাকে করিয়ে দিবে, যেমন মোবিলাইজেশন এবং ম্যানিপুলেশন ব্যায়াম। এই ব্যায়ামগুলি একজন ফিজিওথেরাপিস্ট খুব দক্ষতার সাথে একজন পিএলআইডি বা সাইটিকা ব্যথার রোগীকে করে থাকে, ম্যাজিকের মতন কাজ দেয় এবং রোগী খুব দ্রুত ভালো ফিল করে। পাশাপাশি দিনে তিন থেকে চারবার বাসায় গরম পানির সেক দিতে পারেন। নাম্বার থ্রি, এডিএল বা ডেইলি লিভিং লাইফস্টাইল মডিফিকেশন, যা একজন সাইটিকা রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি লাইফস্টাইল মেনটেন করতে না পারলে আপনার মেডিসিন চিকিৎসা, PHYSIOTHERAPY চিকিৎসা, ব্যায়াম কোনোটিই কাজে আসবে না যতক্ষণ আপনি নিজেকে ঠিক করতে না পারবেন। একজন পিএলআইডি বা সাইটিকা রোগী হিসেবে আপনাকে যে নিয়মগুলি মানতে বলা হয়েছে সেগুলো যদি মানতে না পারে। চলুন একটু বিস্তারিত শুনি একজন পিএলআইডি বা সাইটিকা রোগীর জন্য লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনধারার পরিবর্তনগুলি কি কি। নাম্বার ওয়ান, কোমর ঝুঁকে নিচ থেকে বাড়ি কিছু তুলবেন না। কোনো কিছু তুলতে হলে হাঁটু ভাঁজ করে কোমর সোজা রেখে তুলবেন, এতে কোমর এবং স্পাইন ভালো থাকবে। নাম্বার টু, ব্যথা বেশি থাকা অবস্থায় টানা দু থেকে তিন সপ্তাহ পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন। ফুল বেড রেস্ট নিলে অনেকখানি ব্যথা কমে আসবে। নাম্বার থ্রি, কোমরের লাম্বার করসেট ব্যবহার করবেন, বিশেষ করে লং জার্নিতে এবং চলাফেরার সময় অনেকক্ষণ বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে কোমরের লাম্বার করসেট ব্যবহার খুবই প্রয়োজন, অন্যথায় প্রয়োজন নেই। নাম্বার ফোর, অনেকক্ষণ বসার সময় বা দাঁড়ানোর সময় সঠিক ভঙ্গি বজায় রাখার চেষ্টা করবেন। নাম্বার ফাইভ, বাসায় হট ওয়াটার ব্যাগ অথবা হিটিং প্যাড দিয়ে ব্যথার জায়গায় গরম সেক দিবেন। যদি ফুলা বা ইনফ্ল্যামেশন থাকে সেই ক্ষেত্রে আইস প্যাক দিয়ে ঠান্ডা কম্প্রেশন দিবেন দশ মিনিট করে দিনে তিন থেকে চারবার, এতে ইনফ্ল্যামেশন এবং ব্যথা কমাতে সাহায্য করবে। নাম্বার সিক্স, শরীরে অতিরিক্ত ওজন হলে ওজন কমাতে হবে। অতিরিক্ত ওজন স্পাইনে প্রেসার পড়ে, ফলে ব্যথা বাড়ার সম্ভাবনা থাকে। নাম্বার সেভেন, ফোম বা বেশি নরম বিছানায় শোয়া থেকে বিরত থাকুন, কারণ বেশি নরম ম্যাট্রেস আমাদের স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক রাখতে পারে না। কোমর বাঁকা বা নরম করে কোনো কাজ করবেন না। নাইন, শোয়ার থেকে ওঠার সময় একদিকে কাত হয়ে হাতে বর দিয়ে উঠবেন। নাম্বার টেন, বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি সাইটিকা ব্যথা সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাইটিকা ব্যথামুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.